ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যেটা করছেন, দলে কম লোক, আমি জানি কম লোক, অনেক জুলুম অত্যাচার আসবে, কিন্তু বিজেপি দলের কেউ কিছু বললে অপরাধ নেই, তাদের বিরুদ্ধে এগেনস্টে কোনো কেস কামারি কিচ্ছু নেই, কারণ ওরা যাই করবে কেউ কিছু বলবে না। কিন্তু যারা ভোট লুটেরা তারা এসে আমাদের কি বলবে, এই দেখ এই দেখ, এখনো সাবধান হ। আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আজকে বলে কবরস্থানে জমিনে, কবরস্থানে আমাদের কত জনম দুঃখিনী মা শুয়ে আছে না? না হ্যাঁ আছে তো নাকি? কবরে আমাদের আব্বা শুয়ে রয়েছে, কারো কলিজার টুকরা কবরে শুয়ে রয়েছে বাবা। আমরা মসজিদে এসে নামাজটা আদায় করি বাবা। আজকে রে আমাদের কত কঠিন জায়গায় এসছে বলো। দেখো বিজেপি তো মসজিদে তালা মেরে দিচ্ছে, মাদ্রাসায় তালা মেরে দিচ্ছে বিজেপি, কিন্তু আমরাও যে ভালোই রয়েছি তা না, সব বন্ধ করে দিচ্ছে। জমি জায়গা আমাদের ওকাফ সব লুট হয়ে গেল। আন্দোলন যখন করতে যাচ্ছি তখন আন্দোলন করতে পারবি না, আমার থেকে ডেঞ্জারাস আর কেউ হবে না। আচ্ছা বলে, কথাটা মেনে নেওয়া যায়? এই কথাটা মেনে নেওয়া যায়? আমার আব্বা জানেরা, আমার ভাই জানে, মেনে নেওয়া যায় না, কষ্ট হবে। আচ্ছা বলে, আপনার গ্রামে কেউ যেন অন্যায় না করে, কেউ যেন জুলুম না করে, কেউ যেন বেইনসাফি না করে। আজকের যতগুলি মাস্টার তার ছাত্রীর সঙ্গে খারাপ কাজ, নোংরা কাজে জড়াচ্ছে, সবগুলো অযোগ্য ঘুষের মাধ্যমে তারা চাকরি পেয়েছে। ঘুষে তারা ঘুষের মাধ্যমে চাকরি পেয়েছে। তাদের যদি সেই প্রকৃত শিক্ষাই থাকতো তাহলে কখনো নিজের ছাত্রী মানে মেয়ের মতো কখনো বলৎকার তাদের সঙ্গে করতো না। এই ঠিক বলছি না ভুল বলছি? আজকের ঘুষের মাধ্যমে চাকরি দিয়েছে সরকার, ও তো নীতি খারাপ। তো ওরকম বেজম্মা কুলাঙ্গার মাস্টাররা, ওই রকম বেজম্মা কুলাঙ্গার নেতারা, তারা মুসলমান মেয়েদের সঙ্গে, মুসলমানদের সঙ্গে তারাই গাদ্দারি করে, ঠিক না? আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, এখন বুঝবেন না, এখন আপনার হয়তো রাগ হবে কথাটা, কিন্তু আপনার পরিবারের সঙ্গে যখন ঘটবে তখন বুঝবে। বুঝে আসছে কথা? সহজে কোনো জিনিস, সহজে কোনো জিনিস হয় না বাবা। আপনার ওই কারবালার জমিনে হযরত ইমাম হুসাইন হুজুরে শাহাদাত হয়েছিল বলেই আবার যেন ইসলামটা আমাদের মাঝে যেন নতুন করে ফুটে উঠলো। জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ নয়, ম্যাও সবাই করতে পারে, বুঝলে? তো আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যেটা করছেন, দলে কম লোক, আমি জানি কম লোক, অনেক জুলুম অত্যাচার আসবে, কিন্তু আপনি যদি মনে করেন যে আমার মেয়ে যদি কোনো স্কুলের মাস্টারের হাতে যদি ধর্ষিত হয়, কোনো মন্ত্রীর ছেলে যদি আমার মেয়েকে ধর্ষণ করে, আর আমি ঠিক ইনসাফ পেয়ে যাব, আমার ছেলে উপযুক্ত শিক্ষিত, বিনা ঘুষে আমার ছেলে চাকরি পেয়ে যাবে বর্তমান পরিস্থিতিতে, আপনি যদি মনে করেন, খোদার কসম ভাইজানের পাশে আপনাকে থাকতে হবে না। আর যদি মনে করেন না ইনসাফ পাবো না, সময় হলেও একদিন আল্লাহ পাক কাম্মিন ফিয়াতিন কালিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান, আল্লাহ পাক একদিন যারা দলে কম আল্লাহ পাক ইনশাআল্লাহ মানে গলবা দেবে, বিজয় আল্লাহ পাক দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা জানেরা, ভাই জানেরা, বলতে বলতে টেরা বেঁকা করে
তাদেরকে স্পষ্ট বুঝিয়ে দিলেন, এ মক্কার মানুষেরা, এ মদিনার মানুষেরা, তোরা আমি নবী আমার আল্লাহর ইবাদত করিস চাই না করিস, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ তোদের ভগবান আল্লাহর ইবাদত করব না। জোরে বলো সুবহানাল্লাহ। এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দয়া নবী নূর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় তাদের কথা না মেনে এক আল্লাহর জন্য আল্লাহর নবী লড়াই করে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, আজ আমরা রাজনীতির নামে আমাদের ইমানটাকে এমন করে আমরা বিলিয়ে দিচ্ছি, আমাদের বিশ্বাসটাকে আমরা এমন ভাবে বিলিয়ে দিচ্ছি বাবা, কাফের নয়, মুনাফিক মুমিনও নয়, বিশখানে আমরা সবাই মুনাফিক হয়ে যাচ্ছি।
ঠিক বলছি না বলে? আমার বাপেরা, আজকের আমরা নিউজ পত্রিকায় দেখি বাবা, ভালো করে শুনুন, হুজুর চলে এসেছে, ভালো করে শুনুন, আর পাঁচ মিনিট, ঠিক আছে।
নিউজ পত্রিকায় দেখি বাবা, কত ধর্ষণ হয়, কত জুলুম হয়, কত খুন হয়, কত মার্ডার হয়,
দেখি দেখি না,
কিন্তু একশোটা মার্ডার হলে আশি জনা ইনসাফ পায় না।
এই পায় ইনসাফ পায়।
এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কান খাড়া করে শুনে রেখে দাও বাবা, আজকে ওদের ঘরে আগুন জ্বলেছে, কাল আমার ঘরে আগুন জ্বলতে পারে। আপনার যে মেয়েটা স্কুলে যায়, ওই মেয়েটা যদি কোনো সরকারের যদি কোনো পোষা কুত্তা যদি হয়, সরকারের যদি কোনো পোষা কুত্তা হয়, আপনার মেয়ের সঙ্গে যদি বলাৎকার করে, ব্যভিচার করে, বাবা আমি এখানে হাত কেটে লিখে দিতে পারি, আপনি ইনসাফ আপনি পাবেন না।
কসম, আপনি ইনসাফ পাবেন না। কেন? ওরা সব পয়সা দিয়ে সব ডেকে নিচ্ছে।
এ তরুণেরা, আজ ইউপির জমিন আপনি চলে যান, কত মানুষের দাড়ি ধরে মারছে, কত মানুষকে তারা এমন করে হত্যা করে দিচ্ছে বাবা। কত আলী দলিত দলিত আদিবাসী মেয়েদেরকে রাস্তায় উলঙ্গ করে হাঁচড়ে হাঁচড়ে নিয়ে যাচ্ছে বাবা, ইনসাফ তারা পাচ্ছে না বাবা। এই যুবকেরা, তরুণেরা, আজকে আমরা পশ্চিমবঙ্গের জমিনে আছি ঠিকই, আমাদের সঙ্গেও যদি, আমাদের ছেলে মেয়েদের সঙ্গেও যদি এই দুরবস্থা, খারাপ ব্যবহার যদি হয় বাবা, ইনসাফ আমি আপনি পাবো না। কারণ মগডালে শগুন বসে রয়েছে, মগডালে ডাইনি বসে রয়েছে, কারণ সে ইনসাফ আমাদেরকে দেবে না, কিন্তু ওই ডাইনি আমাদেরকে এমন করে বলে দেবে বাবা, দেখ দেখ এই সামান্য কিছু ঘটছে, এবারে যদি তারা চলে আসে, মুসলমান তোদের ঘরের কোনো মা বোনের কোনো ইজ্জত থাকবে না।
আমি আপনি যদি সামান্য কিছু বলি ক্রিমিনাল হয়ে যাব, ধরা পড়ে যাব, কিন্তু।